বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ফাজাইলে আমাল ক্লাস নম্বর 13 নম্বর ক্লাস। এটার মধ্যে ফাজাইলে নামাজের বিষয়ে কিছু মাত কথা কয়েকটা হাদিস বয়ান করাবো ইনশাআল্লাহ। এক নম্বর যে হাদিস, এই হাদিসের মধ্যে হইতরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতরা قال قال رسول الله صلى الله عليه وسلم بشر المشائين في الظلم إلى المساجد بالنور التام يوم القيامة। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে কিতা ওগুলো মানুষের কিতা তুমি তেন খুশখবরি জানাও, খুশখবরি দেও যারা কিতা করে অন্ধকারে মসজিদের মধ্যে যায়, আন্দায়ের অবস্থায় মসজিদের মধ্যে যায়, তখন ইলাল মাসাজিদি বিন নূরি তামি ইয়াউমাল কিয়ামা, তারা খুশখবরি দেও যারা আন্দায়ের অবস্থায় মসজিদের মধ্যে যায়, খাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা নূর দিবা, নূর দান করবা। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই যে আন্দায়ের অবস্থায় মসজিদের মধ্যে যাওয়া, এর মানে দুই তিনটা অর্থ হইতে পারে। এক নম্বর হইতে পারে যে কয়েকটা নমাজ আছে, যেমন মনে করেন মাগরিবের নামাজ, বলা হয় না আপনার এশার নামাজ, ফজরের নামাজ, এইগুলা অন্ধকার অবস্থায়ও থাকে প্রায়। তে হইতরা এই সময় মসজিদের মধ্যে জানে ওলা মানুষের তুমি তেন খুশখবরি দেও যে আল্লাহ তাআলা খাইল কিয়ামতের দিন তারা নূর দিবা, নূর দান করবা, আর এই নূর আর এই উজ্জ্বল খাইল কিয়ামতের দিন তারা লগে লগে চলতে রইব, যাইতে রইব, আইতে রইব। এটা ও বড় মানুষে ভাইবা যারা অন্ধকার অবস্থায় গীতা মসজিদের মধ্যে যাতায়াত করে, যাওয়া আওয়া করে। আমরা মধ্যে যারা নামাজি মানুষ মসজিদের মধ্যে আইন যায়, তারা দেখা গেছে যদি কোনো সময় মেঘ দেয় তাহলে বন, কোনো সময় তোরা আন্দায় রয়ে গেছে, তুফান লইয়া আইছে, বন মসজিদ বন, মসজিদের মধ্যে আর যাওয়া নাই, জমা ছাড়ি দিন, এরকম করবা না। যারা আমলি মানুষ মসজিদের মধ্যে সবসময় আইতরা যাইতরা, আপনি কোনো ব্যাপারে আপনি ত্যাগ করবা না, জমাতটা ত্যাগ করবা না। খালি নামাজি মানুষ দি না, প্রত্যেক মানুষে আমরা চেষ্টা করতাম নামাজি বনিতাম। আর যারা সবসময় হামেশা মসজিদের মধ্যে জমাত করতে পারি না, কোনো সময় খোঁজা হয়ে যায়, আমরাও কিতা করতাম, বেশিরভাগ ফজর আর এশা তো পড়াও যাইব, তবে চেষ্টা করতাম আল্লাহর কাছে দোয়া করতাম যাতে আল্লাহ তাআলা আমরা নামাজ পড়ার জমাতের সহিত সুযোগ দান করতা। আল্লাহর কাছে তৌফিকও মাঙ্গা লাগে, তৌফিকও মাঙ্গিবা যে নামাজের আল্লাহ আমার তৌফিক দেখিয়া। তে যাই হোক মোহতারাম দোস্ত বুজুর্গ, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে খুশখবরি দেও ওই সমস্ত মানুষরা যারা আন্দাইর অবস্থায় মসজিদের মধ্যে যাইতে, আন্দাইর অবস্থায় হইলে হইতে পারে এই সমস্ত নামাজ আর দিনও তো যাইতামও, বা ওলা খাইনে হইতে পারে তাহাজ্জুদের সময় বন্দা কিতা করে মসজিদের মধ্যে গিয়ে আল্লাহর কাছে দোয়া মাঙ্গে এবং সবসময় যাওয়া আওয়া করে। ওলা খাইন এই জিনিস এক হাদিসের মধ্যে আছে, কিয়ামতের দিন আল্লাহ কইবা যে আমার প্রতিবেশী গুলারে আনো, তখন জিজ্ঞা নিব আমার প্রতিবেশী খানো কোন জায়গা খানো আল্লাহ জিগিবা, তখন জিজ্ঞা নিব আল্লাহ আপনার প্রতিবেশী খানো, তখন কইবা ও মানুষ যারা অন্ধকার অবস্থায় মসজিদের মধ্যে গমন করছেন, মসজিদের মধ্যে গেছেন। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা যদি কোনো সময় এশার নামাজ ছাড়ি দিই, মাগরিবের নামাজ ছাড়ি দিই, ফজরের নামাজ, কিন্তু এই ফাজিলতওয়ালা হাদিস শোনার পরে আমরা ছাড়া কোনো ব্যাপারে আমরা লাগি ঠিক নাই, গতিকে আমরা অন্ধকার অবস্থায় মসজিদের মধ্যে যাতায়াত করবো, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন একটা নূর দান করবা, আর এই নূর দ্বারা আল্লাহ তাআলা আমরা জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিবা। দুই নম্বর হাদিস হইতা এই হাদিসের মধ্যে হযরত আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من سمع النداء فلم يمنعه من اتباعه عذر فقالوا وما العذر قال خوف أو مرض لم تقبل منه الصلاة التي صلى। মান সামিয়া নিদা ফালাম ইয়ামনাউ মিন ইত্তিবা'i উযরিন ক্বালু ওয়া মাল উযরু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা যে মানুষে নামাজের আওয়াজ শুনলা অর্থাৎ আজান শুনলা, আজান শুনিয়া মসজিদের মধ্যে গেলা না, কিন্তু দুইটা উজর, এই উজরের কারণে যাইতে পারছেন না, তানে মাফ, এছাড়া কোনো উজর নাই, উজর ছাড়া তাই গেছেন না, তার নমাজ আল্লাহ তাআলা কইতা কবুল করবে না, কবুল করতে না যে নমাজ পড়েছে বন্দায়। যেমন মনে করেন মাগরিবের আজান হয়েছে, মাগরিবের আজান আপনি শুনছেন, শোনার পরে আপনি ভালো মানুষ সুস্থ মানুষ যেতে আইতে পারবেন, মসজিদের মধ্যে গেছেন না, তখন আপনার নামাজ কবুল করা যেত না। আর কইছেন উজর যদি থাকে তাহলে আল্লাহ তাআলা মাফ করবার, ঘরের মধ্যে পড়িলে কবুল করবা। এই উজর কিতা, উজর যেখানে আসলো সাহাবা একরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি হোক এই উজর কিতা, কোন উজরে জমা ছাড়া মানে, তখন কইছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে কিতা যে উজর হইল আজরু কাল খাউফুন আও মারজুন, খৌফ আর বেমার মারজুন। খৌফ মানে হইতে পারে জানর খাতরা, আপনি যদি অন্ধকার অবস্থায় মসজিদের মধ্যে যান কিংবা আপনি এমন দুশ্মনের রাস্তা বা যাইতে লাগে মসজিদ, আপনার জানার খাতরা কাতল করে লিবা, মারি লিবা, শহীদ করে লিবা, আপনি যাইতা না, জমা ছাড়া যাই যাচ্ছে। আর দুই নম্বর হলো বেমার হলা, আপনি বেমার আসেন যে কোনো স্রোত আসেন না, যদি যাওয়া যায়নি ঠান্ডার সময় কিংবা এই রোদের সময় কিংবা তোলা অবস্থায়, তাহলে আপনার বেমারের মধ্যে আরও বেশি এজাফা হইব এবং আপনার জান লেওয়া খাতরা হয়ে যেতে পারে। ওই হিসাবে আপনি দুইটা কারণে জমাআত ছাড়িতে পারবা। ওইটা এছাড়া কোনো মানুষ এমনি ফালতু হুদ্দাও জমা ছাড়িয়ে দিয়েছেন বিনা কোনো কারণে, তাহলে তার নামাজে কবুল করা যেত না। নবীজি ফরমাইতরা যে হইতরা কিতা লাম তুকবাল মিনহু সালাতুল্লাতি সাল্লা, কিন্তু এই কবুল করতা না মতলব হইল গিয়া ও কথা যে ফরাইজ তো আদায় হইব, ফরজ তো আদায় হইব, কিন্তু জেলা খাইন হক আদায় করার কথা তাই আদায় করছেন না হিসাবে আল্লাহ তাআলা জেলা খাইন কিন্তু সওয়াব দিতা বেশ বেশ করে বাড়াইলা সওয়াব পাইতেন, শুধুমাত্র আপনার জিম্মাতেই ফরজটা আদায় হইল। গতিকে আমরা জমা ছাড়িতে আমরা চেষ্টা করব মসজিদের মধ্যে গিয়ে জমাতের সহিত নামাজ পড়ার এবং আদায় করার চেষ্টা করব। 3 নম্বর হাদিস ফরমাইতা আন মুআয বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা জাফাউ কুল্লুল জাফাই কুফরুন ওয়ান নিফাকু মান সামিআ মুনাদি ইউনাদি ইলা সালাতি ফালা ইউজিবুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির কাজ পরিষ্কার জুলুম, কুফর এবং নেফাক ব্যক্তি আর কিছুই নয়, যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনিয়াও জামাতে হাজির হইল না। এই মানুষের ব্যাপারে হইত নেফাক, এই মানুষ কুফরি হইল এবং এই মানুষের জুলুম হইল, যে মানুষে কিতা হইল না আপনার আজান শুনলো, শোনার পরে জামাতের মধ্যে হাজির হইল না। আর একটা হাদিস হইতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ হামামতু আন আমুরা ইলা আখির হাদিস। এই হাদিসের মধ্যে ফরমাইতরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হুকুম করছেন যে কিতা তুমি লাকড়ি জমা করো, লাকড়ি জমা করার পরে হুকুম করছেন যে কিতা করো, আগুন লাগাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা আমার দিলে চাই যে আজান দেওয়ার কথা, নজওয়ান কইমু আজান দেও, আর আজানের পরে কইমু যে একটা মানুষ জমাতো আইছে না, যারা যারা যে যে ঘর থাকি এই আগুন লাগাও, লাগানোর পরে এই ঘর বাড়ি সব রেখে করো জ্বালাই ফেলাই দেও। কিন্তু এই হাদিসের মধ্যে অতটুকু আইছে লাইসাত বিহিম ইল্লাতুন ফাহারিকুহা আলাইহিম, যে কোনো উজর ছাড়া জমা ছাড়ি দিছে এই ঘর জ্বালাই ফেলাই দেও। কিন্তু অন্য হাদিসের মধ্যে আছে এই ঘরের মধ্যে ছোট মাসুম বাচ্চাই না এবং বেগুনা মহিলা আছেন, তারার কারণে আল্লাহ তাআলা মাফ দিছেন হয়েছেন না, তারার কারণে মাফ দেওয়া যায়। আর না হইলে হুকুম খসলা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আজান দেওয়া হয়েছে আর নমাজের লাগি জমাত হাজির হয়েছেন না মসজিদের মধ্যে, তারা ঘর জ্বালাই ফেলাইয়া হয়ে যাও। কিন্তু বাচ্চাইন্তর কারণে মহিলা হলোর কারণে আল্লাহ তাআলা এটা হুকুম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিল করছেন। দেখো জমাতের কতটুকু পাবন্দি এবং জমাতের কতটুকু গুরুত্ব দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে টোটাল জমাত ছাড়া মানে না। কিন্তু আমরা দেখা যায় মামুলি মামুলি কোনো কারণে মেঘ ফেলাইছে, ফিনি ফিনি মেঘ দিয়ে সাথে লইয়া আপনি আইতে পারেন। কোনো সময় আছে রোদ এমন করা হয়েছে আপনি সাথে লইয়া আপনি আইতরা না, ইলা করবা না। ছোটো ছোটো কারণে জমাত ছাড়িবা না। নমাজি যারা মানুষ আছেন মসজিদের মধ্যে আইন বেটা মানুষ, আপনারা টোটাল জমাত ছাড়িবা না মসজিদের মধ্যে। দেখুন দুনিয়ায় যে কোনো কাজ আছে, আমরা এই মেঘ দেখ, তুফান দেখ, হিল দেখ, তারপরে তরফ দেখ কিংবা আপনার অন্য কিছু হোক আপনার রুকিতে পারে না দুনিয়ায় কাজে। কিন্তু আমরা এই যে নমাজ আল্লাহর রেজামন্দি করনেওয়ালা কাজ যেটা আমরা ছোটো ছোটো খালি কারণ আর বাহানা তুকাই যে এটা আমরা দিনে জিনিসটাকে হরিয়া রইতাম করি হতি আমরা চেষ্টা করবো যাতে নমাজ জমাতের সহিত পড়িবার এবং জমাত মিস করতাম না ইনশাআল্লাহ। আরেকটা হাদিস ফরমাইতরা মা মিন সালাসিন ফি ক্বরিয়াতিন ওয়ালা বদরিন ওয়ালা তুকামু ফীহি সালাতু ইল্লা ইস্তাহওয়াযা আলাইহিম আশ-শাইতান ফাআলাইকুম বিল জামাআতি ফাইন্নাহা ইয়াকুলু যিবু মিনাল গানামিল কাসিয়াতি। হযরত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো জায়গার মধ্যে, গাঁওর মধ্যে, বস্তির মধ্যে অথবা একটা ময়দানের মধ্যে, একটা খোলা ময়দান ক্ষেতর জায়গা এর মধ্যে হয় তিনজন মানুষ আছেন, আপনারা জরুরি হইল আপনারা জমাতে নামাজ পড়া। জমাতে যদি নামাজ পড়েন না, একলা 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 নামাজ পড়েন, তাহলে আপনার উপরে শয়তান মুসল্লত হইব। আর দেখো জমাত ওলা জরুরি জিনিস হইতা, যেমন জমাত যদি আপনার এক একজন আগলা আগলা হইন তাহলে বেড়িয়া হিয়ালে জেলা ছাগল বকরির মধ্যে হামলা করতে কোনো আপনার ডর ভয় থাকে না, হামলা করে নিতে পারে। সেম তদ্রূপ বলা যদি একলা একলা নামাজ পড়েন তাহলে শয়তানে ফোটার ফোটা আপনার উপরে মুসল্লত হইতে পারে, শয়তানের দুঃখের মধ্যে ফেলাইতে পারে। কিন্তু আপনি যদি কিতা করেন জমায়াতের সহিত নামাজ পড়েন এবং জমাতের সহিত চলাফেরা ঘোরাফেরা করেন নামাজ পড়েন, তাহলে হয়তো আল্লাহ তাআলা কবুল করবা। আর লগে কিতা জমাত জিনিস অত জলদি বেড়িয়া হোক বা যে কোনো জিনিস অত ক্ষতি পৌঁছাইতে পারে না। তো ওই হিসাবে মানুষের বেড়িয়া মানুষের খেয়াল হইল গিয়া শয়তান। আপনি যদি একলা তখন একলা একলা নামাজ পড়েন, একলা চলাফেরা করেন, একলা জিকির করেন, একলা আপনি চলাফেরা করেন, তাহলে হইতে পারে এক এক সময় এই ময়দানের মধ্যে, এই গাঁওর মধ্যে শয়তানে আপনারে দুঃখের মধ্যে ফেলাইয়া একদম বরবাদ হয়ে নিতে পারে রাস্তা লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা কিতা, ফাআলাইকুম বিল জামাআতি ফাইন্নাহা ইয়াকুলু যিবু মিনাল গানামি ওয়াসিয়াতি। একটা দৃষ্টান্ত, একটা উদাহরণ দিয়ে ফরমাইতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, আপনারা লাগি জরুরি হইল জামাতে রোয়া, জমাতে নামাজ পড়া। যদি জমাতে নামাজ পড়ো না, একলা একলা যদি নামাজ পড়ো, তাহলে কিতা আপনি মনে রাখিও যে শয়তান আপনার উপরে মুসল্লত হইব। জেলা খাইন বেড়িয়া হিয়াল জেলা খাইন বকরির উপরে মুসল্লত ওলা খাইন আপনার উপরে কিতা হইব, মুসল্লত হইব। শয়তানে আপনার আমলটা বরবাদ এবং ধ্বংস করবো যদি জমাত আপনি হাজির হইন না এবং জমাতে নামাজ পড়ই না, যদি তিনজনে এক জায়গার মধ্যে মানুষ তখন। গতিকে আমরা যদি কোনো সময় দেখা যায় কোনো সফরও গেছে, কোনো জায়গার মধ্যে ময়দানও খামো হাজার ব্যাপারে আছি আর শরীরে পাক আছে আর উজু আছে সময়, তাহলে জমাতে নামাজ পড়িতাম, একলা একলা নামাজ পড়িতাম না। আর একটা হদিস, এই হদিসের মধ্যে ফরমাইতরা সুইলান রাজুলিন ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল ওয়া লা ইয়াশহাদুল জামাআতা ওয়া লা জুমুআতা ফাকালা হাযা ফিন নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে একজন কইলা যে অমুক মানুষ, একজন বেটা মানুষ চাইন তো সারাদিন রোজা রাখেন, সারা রাত নামাজ পড়েন, কিন্তু জমাত হাজির হইন না। আর এই মানুষে কিতা করেন, আর জুমার মধ্যে হাজির হইন না। দুইটা ভুল করেন, বাদ বাকি সব ঠিক আছে। তাই পুরা দিন রাত ইবাদতের মধ্যে আমলের মধ্যে লিপ্ত আছেন। দিনও কিতা করেন, সারাদিন আপনার রোজা রাখেন, সারাদিন রোজা রাখেন আর রাত সারাদিন ইবাদত করেন, নামাজ পড়েন, কিন্তু জমাতের মধ্যে আইন না নামাজ পড়ার লাগি, অথবা আর কিতা করেন তাইন কোনোদিন আপনার জুমার মধ্যে আইন না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে ফাকাল হাযা ফিন্নার, এই মানুষ দুজখের মধ্যে যাইব। দেখো কা আল্লাহ নবী এত রহম করম করনে ওয়ালা, রহম করম দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাসূলুল্লাহ হইতা যে মানুষ জুমা ছাড়িব এই মানুষ দুজখি, যে মানুষ জুমা ছাড়িব এই মানুষ দুজখি। দেখো কা কত বড় গুরুত্ব মাত হইছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের বিষয়। মুহতারাম দোস্ত বুজুর্গ, এই যে এগুলা হাদিস বয়ান করছে এগুলা শুধুমাত্র জামাতের ব্যাপারে আছে। গতিকে আমরা যদি ঘরের মধ্যে নামাজ পড়ি এখনো জানি না, তাহলে এই ভিডিও দেখার পরে, এই জিনিসগুলা শোনার পরে, এই হাদিসগুলা শোনার পরে আবার যদি জামাতের মধ্যে হাজির হই না, তাহলে আমরা বহুত বড় নাকামি এবং নিজে নিজে বহুত বড় লজ্জিতর বিষয়। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করতা জামাতের সহিত নামাজ আদায় করার। যারা বেটা মানুষ আছে মসজিদের মধ্যে গিয়া, আর বেটি মানুষ যারা আছে আমরা বাড়ির মধ্যে পাঁচ অক্তর আউয়াল অক্তর মধ্যে নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করতা। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।